বসেছিল এক স্বৈরাচারিণী, এক ফ্যাসিস্ট, এক জুলুমবাজ, এক গণহত্যাকারী সরকার তথাকথিত আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনার সরকার। প্রিয় বন্ধুরা আমার, দুই হাজার নয় সালের জাতীয় নির্বাচনের পর থেকে বাংলাদেশের মাটিতে যে অপশাসনের সূত্রপাত ঘটেছিল তারই ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের জাতীয় নির্বাচনে এই বাংলাদেশের মানুষের, গণমানুষের অধিকার, ভোটের অধিকারকে হরণ করে বিভিন্ন অপকৌশলে নির্যাতন, হত্যা, গুম, ধর্ষণ, খুনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভীত সন্ত্রস্ত করে, গণতন্ত্রকে হরণ করে, মানুষের অধিকারকে হরণ করে, মানুষের কণ্ঠকে রোধ করে এই বাংলাদেশে তারা বসিয়েছিল এক অপশাসনের রাষ্ট্র ব্যবস্থা। প্রিয় বন্ধুরা আমার, চব্বিশ সালের জুলাই আগস্টের যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে জনগণের আন্দোলনের মুখে এই সরকারের পতন ঘটেছিল এবং সেই সরকারকে পতন ঘটাতে আত্মাহুতি দিয়েছিল হয়েছিল হাজার হাজার ছাত্র, যুবক এবং জনতার রক্তে রঞ্জিত রাজপথের ফসল আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, যে সরকার ব্যবস্থা দিয়ে মাধ্যমে আমরা মুক্ত হয়েছি সেই ফ্যাসিস্ট শাসন থেকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যখন দুই হাজার চোদ্দ সালে যখন এক দলীয় নির্বাচনের মাধ্যমে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদে বিজয়ী হয়ে সরকার গঠন করলো, সেদিনই বাংলাদেশের মাটিতে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মৃত্যু ঘটেছিল। তিরিশ দফার সংস্কারের প্রস্তাব আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সংস্কারের প্রস্তাব যে দলের মাধ্যমে এসেছে সে দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই দলের যার মাধ্যমে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল বহুদলীয় গণতন্ত্র, যার আত্মত্যাগ, যার সাহসিকতা এবং যার সততার মধ্য দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি, কল্যাণের রাজনীতি, উন্নয়নের রাজনীতি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি, তার সন্তান তারেক রহমান আবার নতুন করে আধুনিক বাংলাদেশকে আরো বিশ্বের দরবারে এগিয়ে নেওয়ার জন্য আজকে একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠা, বাংলাদেশের যুব সমাজের অধিকার প্রতিষ্ঠা মধ্য দিয়ে এই একত্রিশ দফার মধ্যে তার আগামী দিনের পরিকল্পনা সে নিহিত করেছে। অদৃশ্য সন্ত্রাসযুক্ত একটি কালো রাজনীতি প্রতিষ্ঠা করেছিল এই বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে ছিল টাঙ্গাইলের দুইটি পরিবার। একটি পরিবার টাঙ্গাইলের সেই ধিকৃত সেই খুনি খান পরিবার, আর একটি পরিবার সেই টাঙ্গাইলের দুর্নীতিবাজ ভূমিদস্যু সন্ত্রাসী সিদ্দিকী পরিবার। এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, এই শামসুর রহমান খান, আতাউর রহমান খান এবং তাদের পরবর্তী প্রজন্মরা এই টাঙ্গাইলে পারিবারিক রাজনীতি প্রতিষ্ঠান নামে প্রতিষ্ঠা করেছিল একটি গডফাদার স্টাইলের রাজনীতি, একটি মাফিয়া স্টাইলের রাজনীতি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার নয় সালে যখন টাঙ্গাইলে সর্বপ্রথম শেখ হাসিনা সরকার গঠন হওয়ার পরে লতিফ সিদ্দিকী মন্ত্রী হলো, আব্দুর রাজ্জাক মন্ত্রী হলো, সেই মন্ত্রীরা টাঙ্গাইলে এসেছিল মেহমান হিসাবে। কেন জানেন? টাঙ্গাইলের মানুষের কোনো কল্যাণের কোনো কর্মসূচি নিয়ে না, টাঙ্গাইলের মানুষের উন্নয়নের কোনো কর্মসূচি নিয়ে নয়, তারা এসেছিল একটি জুয়ার অনুষ্ঠানকে উদ্বোধন করতে। টাঙ্গাইল স্টেডিয়ামকে আপনাদের খেয়াল করেছেন, একটি জুয়ার আসর বসিয়েছিল উঠাও বাচ্চা নামে একটা লটারির মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকা তারা টাঙ্গাইল থেকে হাতিয়ে নিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, মধ্য দিয়ে ফ্যাসিস্টের পতন হয়েছে। আজকে তরুণ প্রজন্ম যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে, আজকে তরুণ প্রজন্ম এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে শপথ করেছে, সেই শপথ, সেই স্বপ্নকে বুকে নিয়ে আমাদেরকে নিবেদিত করতে হবে দেশ এবং দেশের মানুষের কল্যাণের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই সাথে আমরা যারা আজকে টাঙ্গাইলের মাটিতে রাজনীতি করি, আমরা তারই ধারাবাহিকতায় টাঙ্গাইলকেও আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে।